রাত যতই গভীর হয়, গ্রামের চারপাশের নীরবতা যেন ততই ভারী হয়ে ওঠে। দিনের বেলা পাখির ডাক, মানুষের কথাবার্তা, গরু ছাগলের ডাক, সব মিলিয়ে গ্রামটা প্রাণবন্ত লাগে। কিন্তু রাত নামলেই যেন এক অদৃশ্য পর্দা নেমে আসে। আর রাকিব সেই নীরবতার মাঝেই খুঁজে পায় তার প্রিয় নেশা, রাতের মাছ ধরা। ছেলেবেলা থেকেই নদীর সাথে রাকিবের অদ্ভুত একটা টান। শৈশবে সে প্রায়ই বাবার সাথে নৌকায় চড়ে মাছ ধরতে যেত। কিন্তু তখনও রাতের মাছ ধরা তার কাছে ছিল নিষিদ্ধ কিছু। বড়রা বলতো, রাতের মাছ নদীর নিজের, মানুষকে ডাকে না। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই নিষেধাজ্ঞা যেন রাকিবের কাছে এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াল। গ্রামের মানুষ জানে যে রাতের 10টার পর নদীতে গেলে বড় বড় মাছ তীরের দিকে চলে আসে। তাদের চোখে যেন লোভ ঝিলমিল করে। সেই সময় যদি কেউ মাছ ধরতে পারে, তাহলে এক রাতেই দিনের চেয়ে 10 গুণ বেশি মাছ ধরা যায়। কিন্তু সমস্যা হল, নদীর এক পাশে আছে এক ভয়ঙ্কর জায়গা, যাকে সবাই নিষিদ্ধ পাড় বলে ডাকে। এই নিষিদ্ধ পাড়টা মূলত এক ঘন জঙ্গল, যেখানে দিনের বেলাতেও সূর্যের আলো ঠিকমতো পৌঁছায় না। গাছগুলো এত পুরনো আর এত বড় যে তাদের ডাল একে অপরের সাথে জড়িয়ে বিশাল অন্ধকার তৈরি করেছে। হাওয়া চলাচল কম, আর ভেতর থেকে অদ্ভুত সব শব্দ ভেসে আসে। মাঝে মাঝে কারো যেন হাসির মতো, কখনো পানির ছপছপ শব্দ, আবার কখনো ভারী কিছু মাটিতে পড়ে যাওয়ার শব্দ। পুরনো গল্প অনুযায়ী এই জঙ্গলের ভেতরেই থাকে মাছ খেকো ভূত। নাম শুনে হাস্যকর লাগলেও গ্রামের মানুষ একে খুব সিরিয়াসলি নেয়। তারা বলে, এই ভূত আসলে নদীর এক অভিশপ্ত আত্মা, যে মানুষকে শিকার করে শুধু তখনই যখন কেউ ওর এলাকায় মাছ ধরতে যায়। শোনা যায়, ভূতেরা মানুষের ঘাড় এক লহমায় মুটকে দেয়, তারপর তাকে পানিতে ডুবিয়ে রাখে যতক্ষণ না প্রাণ বেরিয়ে যায়। রাকিব ছোটবেলা থেকেই এই গল্পগুলো শুনেছে। তার দাদা বলতেন, বহু বছর আগে এক বন্যার রাতে দুই জেলে নৌকা নিয়ে ওই পাড়ের দিকে চলে গিয়েছিল। 3 দিন পর তাদের লাশ নদীর অন্য প্রান্তে ভেসে উঠল। মুখ ফুলে বিকৃত হয়ে গিয়েছিল, চোখ ফাঁকা আর ঘাড় যেন কারোর হাতে পেঁচিয়ে একবারে মুচকে দেওয়া। আশ্চর্যের বিষয়, তাদের নৌকায় রাখা মাছগুলোও নিখোঁজ ছিল, শুধু কিছু রক্তমাখা মাছের আঁশ ছড়িয়েছিল তলানিতে। এরপর থেকে সেই জায়গায় কেউ আর মাছ ধরতে যায় না, বরং দূর থেকে দেখলেই মানুষ নৌকা ঘুরিয়ে নেয়। এমনকি দুপুরের গরম রোদেও সেখানে যেতে গ্রামবাসীর বুক কাঁপে। মাঝে মাঝে কেউ সাহস করে কাছাকাছি গেলে অদ্ভুত কিছু অনুভব করে। হাওয়া হঠাৎ ঠান্ডা হয়ে যায়, পাখির ডাক বন্ধ হয়ে যায়, আর নদীর পানি অস্বাভাবিকভাবে নিস্তব্ধ হয়ে পড়ে।
কিন্তু রাকিব যতই এই গল্পগুলো শুনেছে, ততই তার মনে কৌতূহল জমেছে। সে ভাবে, এই সব পুরনো কুসংস্কার, ভূতটুত বলে কিছু নেই, সবই মানুষের ভয়। সে নিজেকে প্রমাণ করতে চায় যে এসব কাহিনী মিথ্যে। আর তাছাড়া নদীর সেই পাড়েই নাকি সবথেকে বেশি বড় মাছ পাওয়া যায়, যা বেচলে এক সপ্তাহের খরচ উঠে যাবে। রাতের মাছ ধরার প্রস্তুতি নেওয়া রাকিবের জন্য ছিল একরকম আনন্দের বিষয়। সে নৌকার বৈঠা, বড়শি, টোপ আর একটা বড় ঢাকনাওয়ালা বালতি নিয়ে বেরোয়। আজও সে নদীর মাঝখানে যাবে, মাছ ধরবে যত রাত লাগে। কিন্তু সে জানে না যে আজকের রাত তার জীবনে চিরদিনের জন্য বদলে দেবে অনেক কিছু। রাত 10টার পর চাঁদের আলো নদীর পানিতে পড়ে রূপালি ঝিলিক তুলছিল। বাতাস ছিল শান্ত, নদীর বুকে শুধু হালকা ঢেউয়ের শব্দ। রাকিব নৌকা চালিয়ে ধীরে ধীরে তীর থেকে দূরে যাচ্ছিল। সে বড়শি ফেলল আর কিছুক্ষণ পরেই টোপে টান পড়ল। একটা বড় মাছ! হাসি মুখে সেটা টেনে তুলল। মনে হচ্ছিল আজকের রাত তার জন্য সৌভাগ্যের। কিন্তু যত সে মাছ তুলছিল, ততই একটা অদ্ভুত ব্যাপার ঘটতে লাগল। মাছগুলো যেন টোপ ধরেই নদীর জঙ্গলের দিকটায় ছুটে যাচ্ছিল, যেন কোনো অদৃশ্য শক্তি ওদের ওদিকে ডাকছে। গ্রামের পুরনো লোকেরা বলে, নিষিদ্ধ পাড় যাকে ডাক দেয় সে আর ফিরতে পারে না। রাকিব তখনও বুঝতে পারছিল না যে সে ধীরে ধীরে সেই অভিশপ্ত জঙ্গলের ছায়ার দিকে এগিয়ে যাচ্ছে।
চাঁদের আলো নদীর পানিতে রূপালি রেখা এঁকে দিয়েছে। হাওয়ার মধ্যে হালকা শীতলতা, যা শরীরের গায়ে লাগলেই এক ধরনের শিরশিরে অনুভূতি হয়। রাকিব নৌকার বৈঠা থামিয়ে বড়শিতে টোপ গেঁথে ফেলল আর মনে মনে ভাবল, আজকে মনে হচ্ছে মাছের ভাগ্য ভালোই হবে। প্রথম কয়েকটা টানেই বড়সড় মাছ উঠে এলো। চকচকে আঁশে চাঁদের আলো ঝিলমিল করছিল। রাকিব মুচকি হাসল, বালতিতে ঢাকনা খুলে মাছটা রাখল, তারপর আবার ঢাকনা বন্ধ করল, যাতে মাছ লাফিয়ে পালাতে না পারে। কিন্তু অদ্ভুতভাবে মাছ তোলার সাথে সাথেই রাকিব খেয়াল করল, নৌকোটা ধীরে ধীরে স্রোতের টানে বাম দিকের দিকে সরছে। বাম দিকই হল সেই অভিশপ্ত নিষিদ্ধ পাড়ের দিক। প্রথমে সে বিষয়টাকে পাত্তা দিল না, কিন্তু কয়েক মিনিট পর যখন মাথা তুলে দেখল, তখন গলা শুকিয়ে গেল। নদীর তীরে কালো কালো গাছ, লতাপাতা ঝুলে আছে পানির দিকে, যেন হাত বাড়িয়ে নৌকা ধরতে চাইছে। দূর থেকে জঙ্গলের ভেতরকার অন্ধকার যেন আরও কালো, আরও গভীর। চাঁদের আলো সেখানে পৌঁছায় না, বরং চারপাশে এক ধরনের ধূসর কুয়াশা জমে আছে। কানে আসছে অদ্ভুত কিছু শব্দ, পানির ছপ ছপ, যেন ভারী কিছু একটা ধীরে ধীরে সাঁতার কাটছে। রাকিব ভাবল, না, ওদিকে যাওয়া ঠিক হবে না। সে বৈঠা দিয়ে নৌকা ঘুরিয়ে নিতে চাইল, কিন্তু আশ্চর্যের বিষয়, নৌকোটা যেন পানির নিচ থেকে কেউ ঠেলে আবার জঙ্গলের দিকেই পাঠাচ্ছে। ঠিক তখনই বড়শিতে আবার টান পড়ল। এইবার আগের চেয়েও বড় মাছ। রাকিব টান দিয়ে তুলল, কিন্তু সঙ্গে সঙ্গে লক্ষ্য করল মাছটার গায়ে অদ্ভুত দাগ, যেন কারো দাঁতের কামড়ের চিহ্ন। শরীরের কিছু অংশ কাটা আর চোখ নেই। শূন্য গর্ত থেকে হালকা রক্তের রেখা বেরিয়ে আসছে। তার বুক ধকধক করে উঠল, কিন্তু টাকার লোভ আর বড় মাছের স্বপ্ন তাকে এখনও থামাতে পারল না। সে আবার মাছ বালতিতে রেখে ঢাকনা লাগিয়ে দিল। মিনিট 10 পর সে বালতির ঢাকনা খুলে দেখে ভেতরে শুধু মাছের মাথা পড়ে আছে, শরীর নেই, নেই রক্ত, যেন এক লহমায় কেউ নিখুঁতভাবে কেটে নিয়েছে। রাকিবের বুকের ভেতর ঠান্ডা শীতলতা নেমে এলো। চারপাশে এক অদ্ভুত নীরবতা। পাখির ডাক নেই, ব্যাঙের ডাক নেই, এমনকি পানির স্বাভাবিক ঢেউয়ের শব্দও যেন হারিয়ে গেছে। কেবল মাঝে মাঝে দূরে পানির মধ্যে কিছু বড় জিনিস ভেসে উঠার মতো ছপছপ শব্দ হচ্ছে। সে হঠাৎ খেয়াল করল, নৌকার ঠিক পেছনে পানি সামান্য ফুলে উঠছে, যেন নিচ থেকে কেউ ধীরে ধীরে ওপরে উঠছে। সেই ফুলে উঠা জায়গাটা নৌকার দিকে আসছে, আর তার সাথে হালকা কাদামাটির গন্ধ ভেসে আসছে। রাকিব আতঙ্কে বৈঠা চালাতে লাগল, কিন্তু নৌকোটা প্রায় নড়ছেই না। বৈঠা যেন হঠাৎ ভারী হয়ে গেছে। হাতের পেশি অবশ হয়ে যাচ্ছে, কপাল দিয়ে ঠান্ডা ঘাম গড়িয়ে পড়ছে। হঠাৎ করে ডান দিকের তীর থেকে একটা শব্দ এলো, যেন কারো পা কাদা মাড়িয়ে হাঁটছে। কিন্তু সেই পায়ের শব্দে অদ্ভুত একটা অমিল। প্রতিটি পায়ের পর যেন পানির ঢেউয়ের সাথে মিশে যাচ্ছে এক ধরনের খসখসে শব্দ, যেন ভেজা আঁশ ঘষা লাগছে কাদার সাথে। রাকিব মাথা ঘুরিয়ে তাকাল। চাঁদের আলোয় কুয়াশার ফাঁক দিয়ে দেখা গেল, তীরে দাঁড়িয়ে আছে কিছু একটা, মানুষের মতো, কিন্তু তার গায়ের চামড়া অস্বাভাবিক ফ্যাকাশে, চোখ লালচে আলো ছড়াচ্ছে। তার হাতে ঝুলছে আধ খাওয়া মাছের ল্যাজ, আর মুখ থেকে ধীরে ধীরে পানি টপ টপ করে পড়ছে। রাকিব দম বন্ধ করে তাকিয়ে রইল। সেই জিনিসটা কোনো শব্দ করল না, শুধু ধীরে ধীরে গাছের আড়ালে মিলিয়ে গেল।
তারপর আবার বড়শিতে টান পড়ল, কিন্তু এবার টানের সাথে সাথেই রাকিব অনুভব করল বড়শির অপর প্রান্তে যেন মাছ নয়, বরং কোনো শক্ত হাত ধরে টানছে। সে হাত ছাড়াতে চেষ্টা করল, কিন্তু টানটা এত প্রবল ছিল যে পুরো নৌকো কেঁপে উঠল। পানির মধ্যে কিছু একটা লাফ দিয়ে উঠল, কিন্তু রাকিব স্পষ্ট দেখতে পেল না। শুধু অনুভব করল ঠান্ডা পানির ছিটা মুখে পড়ার সাথে সাথেই এক ধরনের কাঁপুনি তার সারা শরীরে ছড়িয়ে পড়ছে। বালতির ঢাকনা আবার খুলে গেল, যেন ভেতর থেকে কেউ জোরে ঠেলে দিয়েছে। এবার ভেতরে কোনো মাছের মাথাও নেই, শুধু কিছু আঁশ যেগুলো অদ্ভুতভাবে ঝলমল করছে, যেন জীবন্ত কোনো জিনিস শ্বাস নিচ্ছে। রাকিব বুঝল এখন আর সময় নেই, তাকে এখান থেকে বেরোতে হবে। কিন্তু ঠিক তখনই কানে আসলো ফিসফিসে এক ঘন্টা, আরও কাছে আয়, এখানে আরও বড় মাছ আছে, আজ তোকে ছাড়া আমরা খাবো কি করে? শব্দটা এত ঠান্ডা, এত শয়তানি মাখা যে তার শির দ্বারা বরফ হয়ে গেল। রাকিব মরিয়া হয়ে দোয়া কালাম পড়তে লাগল আর বৈঠা চালিয়ে চেষ্টা করল তীরের দিকে যেতে। কিন্তু সে যতই এগোয়, জঙ্গলটা যেন ততই কাছে চলে আসে, যেন নদী আর তীর বদলে গেছে আর সে এক অদ্ভুত চক্রের মধ্যে আটকে পড়েছে। তারপর জঙ্গলের গভীর থেকে এলো এক বিকট শব্দ, মাছের ঝাঁপানোর মতো, কিন্তু তাতে ছিল মানুষের কণ্ঠের হাহাকার। রাকিব চাঁদের আলোয় তাকিয়ে দেখল পানির ওপর ভেসে উঠছে কিছু, মানুষের হাত, সাদা হাড় বেরিয়ে যাওয়া হাতগুলো পানির ওপর থেকে নৌকার দিকে বাড়িয়ে দিচ্ছে। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। সে আর কিছু ভাবতে পারছিল না, শুধু বৈঠা চালাচ্ছিল আর মনের ভেতর একটাই কথা বাজছিল, এখান থেকে পালা, নইলে তুইও ফিরবি না।
রাকিবের হাত কাঁপছে, বৈঠার উপর তার আঙুল যেন অবশ হয়ে গেছে, শ্বাস প্রশ্বাস অস্বাভাবিক দ্রুত হয়ে উঠেছে। মনে হচ্ছিল বুকের ভেতর কোনো ভারী পাথর চেপে বসেছে। চারপাশে কুয়াশা এত ঘন হয়ে গেছে যে হাত বাড়ালেই আঙুল হারিয়ে যাবে সাদা ধোয়ার মধ্যে। নদীর পানি কেমন যেন নিস্তরঙ্গ, ঢেউ নেই, স্রোত নেই, শুধু স্থির, মৃতের মতো শান্ত। কিন্তু সেই শান্তির মধ্যে একটা অদৃশ্য অশুভ উপস্থিতি যেন ভাসছে। রাকিবের মনে হচ্ছিল এই নিস্তব্ধতার আড়ালে কেউ বা কিছু তাকে লক্ষ্য করছে। তারপরই হঠাৎ নৌকার তলা থেকে ঠক করে একটা শব্দ এলো, যেন কেউ নিচ থেকে নৌকার তাঠে হাত ঠুকল। রাকিবের গলা শুকিয়ে গেল। পরপর আরও কয়েকবার শব্দটা হল, ঠক ঠক ঠক। প্রতিবারই শব্দটা একটু জোরে হচ্ছিল, যেন নৌকার তলা ফেটে যাবে। সে সাহস করে নৌকার একপাশে ঝুঁকে নিচের দিকে তাকাল, কিন্তু পানি এত ঘোলা আর কালো হয়ে গেছে যে কিছুই বোঝা যাচ্ছে না।
ঠিক তখনই অন্ধকারের ভেতর থেকে দুটো লালচে আলোর বিন্দু জ্বলে উঠল, যেন চোখ, আর সেগুলো ধীরে ধীরে উপরের দিকে উঠছে। রাকিব হঠাৎ বৈঠা চালাতে শুরু করল, কিন্তু নৌকা যেন এক অদৃশ্য শিকলে বাঁধা, সামান্য এগোচ্ছে না। পানির ভেতরে সেই চোখ দুটো এখন ঠিক নৌকার নিচে এসে গেছে। হঠাৎ ধপ করে কিছু একটা পানির উপর ভেসে উঠল, সাদা শুকনো একটা মুখ, চোখ ফাঁকা, ঠোঁট নেই, দাঁতগুলো খোলা, আর মুখের কোণে আধ খাওয়া মাছের আঁশ আটকে আছে। রাকিবের বুকের ভেতর যেন হৃৎপিণ্ড থেমে গেল। সে চোখ ফিরিয়ে নিতে চাইছিল, কিন্তু অদ্ভুতভাবে চোখ আটকে গেল সেই মুখের দিকে, যেন এক অদৃশ্য শক্তি তাকে তাকিয়ে থাকতে বাধ্য করছে। সেই মুখ ধীরে ধীরে ভেসে নৌকার পাশে এসে দাঁড়ালো আর ফিসফিস করে বলল, মাছ ধরতে এসেছিস, এবার তোর পালা। পানি হঠাৎ ফুটে উঠল, যেন তলা থেকে হাজারো বুদবুদ বেরিয়ে আসছে। নৌকা কেঁপে উঠল আর রাকিব অনুভব করল তার পায়ের গোড়ালি কিছু একটা শক্ত করে চেপে ধরেছে। ঠান্ডা, ভেজা, মানুষের আঙুলের মতো কিছু, কিন্তু তার গ্রিপ এত শক্ত যে রাকিব নড়তে পারছে না। সে মরিয়া হয়ে দোয়া পড়তে লাগল, কিন্তু সেই দোয়ার মাঝখানেই কানে ভেসে আসলো কর্কশ হাসি, মানুষেরও নয়, প্রাণীরও নয়। সেই হাসির সাথে পানির নিচ থেকে আরও কিছু হাত বেরিয়ে এলো, সবগুলো হাড় বেরিয়ে যাওয়া, সাদা, কঙ্কালের মতো, আর সেগুলো নৌকাকে চারদিক থেকে আঁকড়ে ধরল। একটা হাত হঠাৎ বালতির ঢাকনা ছুঁড়ে ফেলে দিল। ভেতরটা ফাঁকা, কোনো মাছ নেই, শুধু একগাদা রক্তমাখা আঁশ আর অদ্ভুতভাবে পাকানো ছোট ছোট হাড়। রাকিবের শরীর জমে গেল। মনে হচ্ছিল এই মুহূর্তে যদি সে কিছু না করে তাহলে সেও ওই পুরনো গল্পের জেলেদের মতো অদৃশ্য হয়ে যাবে। সে হঠাৎ সব শক্তি জড়ো করে বৈঠা দিয়ে নৌকার তলায় আঘাত করল। নিচের হাতটা শিথিল হল, কিন্তু সঙ্গে সঙ্গে পানির ভেতর থেকে উঠল এক বিকট আর্তনাদ, যেন শত শত গলা একসাথে চিৎকার করছে। রাকিব নৌকা ঘুরিয়ে জঙ্গলের বিপরীত দিকে চালাতে লাগল, কিন্তু নদীর উপর কুয়াশা আরও ঘন হয়ে গেল আর তীরের দিক অদৃশ্য হয়ে গেল। ঠিক তখনই কুয়াশার ভেতর দেখা গেল পানির উপর দাঁড়িয়ে আছে কিছু লম্বা কুজো আকৃতির অবয়ব। তাদের চামড়া কুঁচকে গেছে, চোখ ফাঁকা আর হাত লম্বা নখওয়ালা। তারা ধীরে ধীরে হাত নেড়ে ইশারা করছে, এই দিকে আয়। রাকিব মাথা নিচু করে চোখ বন্ধ করল, শুধু বৈঠা চালাচ্ছিল আর মনে মনে আয়াতুল কুরসি পড়ছিল। কিছুক্ষণের জন্য সব শব্দ থেমে গেল, না পানির শব্দ, না হাসি, না ফিসফিসানি। কিন্তু সেই নীরবতাই ছিল সবচেয়ে ভয়ঙ্কর। হঠাৎ তার কানে এলো ফিসফিস কণ্ঠ, এইবার খুব কাছে থেকে, যেন ঠিক কানের পাশে কেউ মুখ এনে বলছে, আজকে তুই বেঁচে যাবি, কিন্তু আবার আসবি, তোর ঘাড়ও মটকে দেব।
রাকিবের মনে হচ্ছিল শিরদাঁড়ার হাড়গুলো ঠান্ডা হয়ে যাচ্ছে। সে মরিয়া হয়ে নৌকা চালিয়ে যাচ্ছিল, আর ধীরে ধীরে কুয়াশা পাতলা হতে লাগল। অবশেষে সে দেখতে পেল দূরে গ্রামের দিকের আলো। কিন্তু সেই আলো আসতেই পেছনে পানির মধ্যে কিছু একটা নড়ে চড়ে উঠল। সে পেছনে তাকাতে সাহস করল না, শুধু অনুভব করল পানির ভেতর থেকে কেউ তাকিয়ে আছে, আর সেই দৃষ্টি তার পিঠ ভেদ করে যাচ্ছে। তীরে পৌঁছানোর মুহূর্তে নৌকার তলায় আবার ঠক শব্দ হল। এইবার কোনো হাত বেরোল না, কোনো মুখও না, শুধু নদীর পানি কেমন যেন ফিসফিস করে উঠল, পালিয়ে গেলি, কিন্তু বেশি দিন নয়। রাকিব কাপা হাতে নৌকা বাঁধল। তীরের ভেজা মাটি পায়ে মাড়াতেই বুক ভরে শ্বাস নিল। কিন্তু তার কানে এখনো বাজছে সেই হুমকি, আর মনে হচ্ছিল নদীর অন্ধকার জঙ্গল এখনো তাকে ডাকছে।
তীরে পৌঁছে রাকিব হাঁপাচ্ছিল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। হাতের মুঠোয় বৈঠা ধরা থাকলেও মনে হচ্ছিল হাত অবশ হয়ে গেছে। নৌকা থেকে নেমে ভেজা মাটিতে পা রাখতেই হঠাৎ বুঝতে পারল তার পা দুটো কেমন যেন কাঁপছে। মনে হচ্ছিল হাড়ের ভেতরও সেই ঠান্ডা কাঁপুনি ঢুকে গেছে। নদীর দিকে একবার তাকাতে ইচ্ছে করল না, তবু কোনো অদৃশ্য টানে চোখ চলে গেল সেই অন্ধকার জঙ্গলের দিকে। কুয়াশার আড়ালে গাছের ডালগুলোর ফাঁক দিয়ে যেন লালচে আলো এক মুহূর্তের জন্য জ্বলে আবার নিভে গেল। রাকিবের বুক ধক করে উঠল। এটা কি সত্যি ঘটল, নাকি তার ক্লান্ত চোখের ভুল? পথে ফিরে আসতে আসতে গ্রামের কুকুরগুলো অদ্ভুত আচরণ করছিল। তারা একসাথে হুক্কা হুয়া ডাকছিল, যেন কোনো অদৃশ্য কিছুর উপস্থিতি অনুভব করছে। বাতাস ভারী, গন্ধে কেমন যেন পচা মাছ আর কাদা মিশে আছে। বাড়িতে ঢুকতেই মা ছুটে এলো, মুখে আতঙ্ক। তুই কোথায় ছিলি এত রাত? তোর মুখটা দেখছিস সাদা হয়ে গেছে। রাকিব কোনো উত্তর দিল না। সে শুধু নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। বিছানায় বসে মনে পড়ছিল সেই পানির নিচের হাতগুলো, লাল চোখ আর ফিসফিসানি। কানে এখনও বাজছে, আবার আসবি, ঘাড় মটকে দেব। পরদিন সকালে রাকিব ঠিক করল যে গ্রামে যাদের এই পুরনো জঙ্গলের ইতিহাস জানা আছে তাদের সাথে কথা বলতে হবে। সে গেল গ্রামের সবচেয়ে প্রবীণ মানুষ হাজি করিম সাহেবের কাছে। হাজি করিমার ঘরে ঢুকতেই বৃদ্ধ লোকটি কেমন যেন গম্ভীর মুখে তাকাল। রাকিব কিছু বলার আগেই করিম সাহেব বললেন, তুই কি কাল রাতে ওদিকে গেছিলি? রাকিবের শরীর শিউরে উঠল। আপনি কিভাবে জানলেন? বৃদ্ধ ধীরে ধীরে বললেন, ওরা এখনো মানুষের গায়ের গন্ধ চিনতে পারে। তুই হয়তো ফিরে এসেছিস, কিন্তু তোর গায়ে ওদের ছোঁয়া লেগেছে। তারপর করিম সাহেব বলতে শুরু করলেন সেই ভয়ঙ্কর ইতিহাস।
অনেক বছর আগে এই নদীর পাড়ের জঙ্গলের কাছে একটা ছোট্ট জেলে পাড়া ছিল। রাতের পর তারা নদীতে যেত মাছ ধরতে। এক বর্ষাকালে গ্রামের এক ধনী ব্যবসায়ী নাকি নদীর তলদেশ থেকে বিরল প্রজাতির বড় মাছ ধরতে গিয়ে এক অদ্ভুত গুহা আবিষ্কার করে। গুহার ভেতর থেকে ভেসে আসছিল মাংসের গন্ধ, আর ছিল অগণিত আধখাওয়া মাছ। কিন্তু সেই গুহা আসলে ছিল পুরনো ডুবে যাওয়া একটা মন্দিরের ধ্বংসাবশেষ, যেখানে প্রাচীন এক অভিশপ্ত আত্মাবন্দী ছিল। গল্প আছে, এক সময়ে সেই মন্দিরে জলদেবতার পূজা হতো। কোনো এক যজ্ঞে ভক্তরা প্রতিশ্রুতি দিয়েছিল প্রতি পূর্ণিমায় নদীতে এক যুবক ও এক যুবতীকে বলি দেবে। কিন্তু একদিন এক জেলে সেই বলি বন্ধ করে দেয়, আর জলদেবতার ক্রোধে সারা গ্রাম ডুবে যায়। যারা ডুবে মারা গিয়েছিল তাদের আত্মার শান্তি পায়নি, তারা হয়ে গেছে মাছখেকো ভূত। তারপর থেকে প্রতি কিছু বছর পরপর এই ভূতেরা নদীর পাড়ে কাউকে না কাউকে টেনে নেয়, বিশেষ করে যারা মাছ ধরতে আসে রাতে। মৃতদেহের ঘাড় সবসময় মুচড়ে যেত আর চোখ হারানো থাকত, যেন আতঙ্কের শেষ মুহূর্ত দৃষ্টি দিয়ে শিকারকে প্যারালাইজ করে দেয়। হাজি করিমের চোখের দৃষ্টি গভীর হয়ে উঠল। তুই তাদের দেখেছিস মানে তুই তাদের নজরে পড়েছিস। ওরা এখন তোর স্বপ্নে আসবে, তোর ছায়া হয়ে থাকবে। আর যদি আবার নদীর ধারে যাস। কথা শেষ না করেই বৃদ্ধ থেমে গেলেন। রাকিবের শরীরে কাঁটা দিয়ে উঠল। সেই দিন থেকে সে নদীর ধারে যাওয়া বন্ধ করে দিল। কিন্তু রাতগুলো শান্ত ছিল না। মাঝরাতে ঘুম ভেঙে যেত ঠান্ডা পানির গন্ধে। জানালার বাইরে শুনত ছপছপ শব্দ, যেন কেউ ধীরে ধীরে পা টেনে নদীর দিক থেকে বাড়ির দিকে আসছে। এক রাতে স্বপ্নে দেখল সে আবার নৌকায়। কুয়াশার মধ্যে দাঁড়িয়ে আছে সেই সাদা মুখ, ফাঁকা চোখ, আর ফিসফিস করছে, আজ তোকে নিয়ে যাব। রাকিব ঘুম ভেঙে দেখে তার ঘরের মেঝে ভেজা, আর দরজার নিচ দিয়ে পাতলা একটা পানির রেখা ভেতরে ঢুকছে, সাথে সেই চেনা কাদা মাছের গন্ধ। বাইরে কুকুরগুলো হুক্কা হুয়া ডাকছে আর বাতাস হাড় কাঁপানো ঠান্ডা। সে মরিয়া হয়ে দরজা খুলে বাইরে তাকাল। আকাশে পূর্ণিমার আলো, আর দূরে নদীর দিকে দেখল কিছু লম্বা কুঁজো অবয়ব ধীরে ধীরে জঙ্গলের ভিতরে মিলিয়ে যাচ্ছে। তাদের একজন পিছনে ঘুরে তাকাল, চোখ লালচে আলোয় জ্বলছে। রাকিব বুঝল এরা তাকে ছাড়বে না। গ্রামের মানুষ যতই বলুক দূরে থাকতে, সে জানত এই সম্পর্ক কেটে ফেলা সম্ভব নয়। একবার তাদের নজরে পড়লে মৃত্যু শুধু সময়ের অপেক্ষা। তারপর কয়েকদিন সে নিজেকে ঘরে বন্দি করে রাখল। কিন্তু চতুর্থ রাতে স্বপ্ন আর বাস্তবের সীমা মিলিয়ে গেল। জানালার বাইরে ফিসফিসানি, এবার আসিস, নইলে আমরা আসব।
পরদিন সকালে রাকিবকে আর কেউ খুঁজে পেল না। তার নৌকা নদীর তীরে বাঁধা ছিল, ভেতরে শুধু এক বালতি, যার মধ্যে আধ খাওয়া মাছের মাথা আর কয়েকটি হাড়। গ্রামের মানুষ বলল, এই ঘটনাই প্রমাণ করল যে মাছ খেকো ভূতের গল্প শুধু গল্প নয়, বরং নদীর এক সত্যি অভিশাপ।